নদী থেকে সদ্য মেরে আসা মাছ, আহারে কি একটা কাঁকড়া! কাঁকড়া যে কি পাজির পাজি, খালি দৌড়ায় দৌড়ায়। নিয়মিত ভিডিওটি দেখতে থাকুন।
এসে আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। চলে এসেছি নদীতে মাছ ধরতে। আজকের অভিযান নদীতে মাছ ধরা। আমার আমাবস্যার গোন শেষের দিকে, আজকে শেষের দিন, দেখা যাক কি মাছ পাওয়া যায়। তাহলে চলুন।
নদীতে জাল ফেললেই চিংড়ি মাছ, অদ্ভুত একটা ব্যাপার। অর্গানিক মাছ, কোনো ভেজাল নেই। এই মাছ আমার মারতেই হবে, না মাছ মারলেই আমি পরিবারের পুষ্টির চাহিদা কিভাবে মিটাবো আপনি বলেন। এই যে খেয়াও দিচ্ছি, মাশাল্লাহ সুন্দর একটা খেয়াও হয়েছে, পরানটা জুড়াই গেল। এখন অপেক্ষায় আছি মাছ উঠবে। দড়িগুলো কেমন জানি একটু গোর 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 ভাব, আস্তে আস্তে মাছ টানতে যাবে, জানি মাছগুলো ঠিকঠাক মতো ওঠে, কারণ নদীর মাছ একটু চালাকি হয়। এইটা হচ্ছে বাগেরহাটের দড়াটানা নদী, একেবারে খান জাহান আলী নদী যেটারে বলে। আস্তে আস্তে টানতেছি, কারণ নদীর মাছ, এটার চাষের মাছ না, একটু ফাঁক ফোকর ফাইড়েই চলে যায়। চাষের মাছ হইলে নাই চলে গেলেই দুঃখ থাকতো না, কিন্তু নদীর মাছ দুঃখ তো আমার থাকবেই। তারপর আস্তে আস্তে টানতেছি, দেখা যাক, মনে হয় চিংড়ি মাছ উঠে গেছে রে, দেখা যাক। আহা হা হা, মাশাল্লাহ মাশাল্লাহ, জাল ঝাড়ি।
হাই বন্ধুরা, এবার মোটামুটি বাম্পার মাছ বাঁধিছে। হুম, কাড়া বাঁধিছে একটা, কাড়াটার দাম আছে একশো টাকা। মাছ তো এখানে ডাঙ্গাই হয়, হরিণ আছে, লাভ দিয়ে দিয়ে শুরু সারা মালদি মায়া। হুম, নরম নরম ভাব আছে। প্রথমে বন্ধুরা আমি এই ঠ্যাং ভেঙে নেব, কারণ আমি রিস্ক নিতে চাই না। আর এই মাল আমি খেয়ে ফেলবো, ঠিক আছে, আমি বিক্রি করব না, কারণ এর কামড় আমি খাতে চাই না। এই দেখেন পুরো মায়া, আপনারা মায়া মদ্দা চেনবেন কি করে? মায়া এটা হচ্ছে গোল, এটা হচ্ছে গোল, গোল থাকলে হচ্ছে মায়া, আর লম্বা থাকলে হচ্ছে মদ্দা। মায়া কাড়ার দাম বেশি, এ প্রায় তিন হাজার আড়াই হাজার থেকে তিন হাজার টাকা কেজি। এই চিংড়ি মাছ আছে একটা, যা এবার ঠ্যাং দুটো ছাড়াতে হবে। দেখেন কেমনে কেমনে কামড়ায় ধরিছে।
বড় কাড়া। হুম বন্ধুরা, আজকে কি কি মাছ পেলাম, তাহলে চলুন মাছ দেখা যাক।
মাছগুলো দেখতে দেখতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিয়মিত অর্গানিক মাছ নদী থেকে সংগ্রহ করা ভিডিওগুলো প্রতিদিনই পাবেন, কারণ আমি প্রতিদিনই আপলোড করি। আর এত সুন্দর সুন্দর অর্গানিক মাছ আমার চ্যানেলেই দেখতে পাবেন। আপনাদের কাছে বিদায়ের আগে একটা অনুরোধ রইল, ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে আমার পরিবারের একজন সদস্য হয়ে থাকবেন।